আসসালামু আলাইকুম। আপনি কি দীর্ঘদিন ধরে দুশ্চিন্তা, মন ভরা ভাব বা অবসাদ এর মতো অনুভূতি অনুভব করছেন? অনেক সময় কাজ, সম্পর্ক, ঘুম সবকিছু দমন হয়ে যায়। আজ আমরা এমনই একটি ওষুধ নিয়ে কথা বলবো যেটি অনেক চিকিৎসক ডিপ্রেশন ও উদ্বেগের জন্য প্রেসক্রাইব করেন, Frenxit Tablet। এই ভিডিওতে আমরা জানবো এটি কি, কিভাবে কাজ করে, ঠিক কিভাবে খেতে হয় এবং এর সর্বাধিক গুরুত্বপূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। শুরু করা যাক। Frenxit Tablet কি? Frenxit Tablet একটি কম্বিনেশন ওষুধ যার মধ্যে থাকে দুটি সক্রিয় উপাদান, Flupentixol কম মাত্রা অ্যান্টি ডিপ্রেসেন্ট ও অ্যান্টি অ্যাংজাইটি প্রভাব, মেলিট্রাসেন tricyclic antidepressant, যেটা মানসিক রাসায়নিক ভারসাম্যকে ঠিক করে মেজাজ উন্নত করতে সাহায্য করে। কোন কোন রোগে ব্যবহার করা হয়? এই ওষুধ সাধারণত নিচের অবস্থায় চিকিৎসক নির্দেশ দেবেন: ডিপ্রেশন, বিষণ্ণতা, উদ্বেগ, মনমরা ভাব বা উদাসীনতা, সাইকোজেনিক ডিপ্রেশন, নিউরোসিস এর সংশ্লিষ্ট উদ্বেগ, মাস্ক ডিপ্রেশন, সাইকোসোমাটিক সমস্যা, মেনোপজাল ডিপ্রেশন। এছাড়া বিশেষ করে অ্যালকোহলিক বা ড্রাগ ডিপেন্ডেন্স এর সাথে ডিপ্রেশন এ বাও ব্যবহার হতে পারে। ওষুধটি কিভাবে কাজ করে? এই ট্যাবলেট মন ও মস্তিষ্কের রাসায়নিক বার্তাবাহকগুলো নিউরোট্রান্সমিটার এর ভারসাম্য ঠিক করার মাধ্যমে কাজ করে, যার ফলে মন ভালো থাকে, উদ্বেগ কমে, ঘুমের মান উন্নত হতে পারে, শক্তি অনুভূতি বাড়ে, ব্রেইনের ডোপামিন ও সিরোটোনিন এর কার্যক্রম প্রভাব ফেলা হয়, ফলে মেজাজ ও চিন্তা ভাবনা স্থিতিশীল হয়। প্রাপ্তবয়স্ক দৈনিক সাধারণত দুইটি ট্যাবলেট সকাল ও দুপুরে, ডাক্তারের নির্দেশ অনুযায়ী কম বা বেশি হতে পারে। বৃদ্ধ রোগী সকালে এক ট্যাবলেট। মেনটেনেন্স সাধারণত দরকার হলে তারপরে পর্যায়ে দিনে একটিও হতে পারে। এই ওষুধ খালি পেটে বা খাওয়ার সাথে নেওয়া যেতে পারে, তবে নিয়মিত একই সময় নেওয়া উত্তম। ডাক্তার নির্দেশ ছাড়া নিজ থেকে ডোজ পরিবর্তন করবেন না। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া। অধিকাংশ পার্শ্ব প্রতিক্রিয়া হালকা ও সাময়িক। ঘুম ঘুম ভাব, মুখ শুকানো, কোষ্ঠকাঠিন্য, ওজন বৃদ্ধি, চোখে ঝাপসা দেখা, হঠাৎ রক্তচাপ কমে যাওয়া, স্ট্যান্ড করলে ডিজিং, উচ্চ হৃদস্পন্দন, এগুলো সাধারণত ধীরে ধীরে কমে যায়, কিন্তু যদি বর্ধিত বা বিরক্তিকর হয় ডাক্তারের সাথে তৎক্ষণাৎ পরামর্শ করুন। সতর্কতা ও গুরুত্বপূর্ণ পরামর্শ। অবশ্যই মনে রাখবেন, ডাক্তার ছাড়া ওষুধ শুরু বা বন্ধ করবেন না। অ্যালকোহল বা সিএনএস ডিপ্রেসেন্ট সঙ্গে নয়। ড্রাইভিং বা যন্ত্র চালানোর আগে সাবধান। ডিজলিং বা ঘুম ঘুম ভাব হতে পারে। গর্ভাবস্থা বা স্তনদান হলে ডাক্তারকে বলুন। লিভার, কিডনি, হার্ট বা থাইরয়েডের সমস্যা থাকলে বিশেষ নজর প্রয়োজন। যদি অস্বাভাবিক মানসিক বা শারীরিক প্রতিক্রিয়া হয়, দ্রুত চিকিৎসার জন্য যোগাযোগ করুন।
কবে ডাক্তারকে বলবেন? হঠাৎ মেজাজ অন্যভাবে পরিবর্তিত হলে, স্বপ্ন বা অনুভূতি খারাপ হলে, জটিল বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে এই অবস্থায় ডাক্তারের সঙ্গে কথা বলাই সবচেয়ে নিরাপদ। Frenxit Tablet একটি শক্তিশালী কম্বিনেশন ওষুধ বা ডিপ্রেশন, উদ্বেগ বা মনমরা ভাব মোকাবেলা ব্যবহৃত হয়, কিন্তু এটি অবশ্যই একটি প্রেসক্রাইব ওষুধ। চিকিৎসকের নির্দেশ ছাড়া শুরু বা বন্ধ করা স্বাস্থ্য ঝুঁকির কারণ হতে পারে। আপনি যদি এরকম বিষয়গুলো নিয়ে আরও জানতে চান, কমেন্টে প্রশ্ন করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।